আম রিয়েলিটি শোতে যাওয়ার আগে কি মনে হয়েছিল যে এত দূর পর্যন্ত আসবেন? কনফিডেন্স ছিল কিনা?
আসলে এটা না, এটা তো আমি যে রিয়েলিটি শোতে অ্যাটেন্ড করব সেটারই কখনো চিন্তা ছিল না যে আমি রিয়েলিটি শোতে যাব, কারণ সবসময় আমি একটু মানে পিছনে থাকতে পছন্দ করি এবং নার্ভাস থাকি, ভয় থাকে আমার ভিতরে বেশি। তো আমার ফ্রেন্ড আশিকের রিকোয়েস্টে যে চলো তুমি অ্যাটেন্ড করো, বা হও না হও বড় কথা না, আমরা হ্যাঁ আমরা সবাই যাই, হ্যাঁ আমরা সবাই যাই।
পার্টিসিপেট করাটাই বড় কথা। <chuckles>
আসলে তখন আমি বগুড়া থাকতাম, যেহেতু একটা টিম ছিল আমাদের, সেট আপ ছিল, তো ওখান থেকে আরও দুই একজন অ্যাটেন্ড করবে যে আমরা হ্যাঁ ঘুরে আসি। এসে অডিশান দিই এবং প্রথম অডিশানে আমি <chuckles> ইয়েস কার্ড পেয়ে যাই।
হুম।
তো এই তো টুকটুক করে এগিয়ে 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 ফাইনালিস্ট হয়ে গেলাম।
শ্রদ্ধেয় রুনা লায়লা ম্যামের সামনে আপনি বেশ কয়েকবার পারফর্ম করেছেন। সো উনার দেয়া কোনো উপদেশ আছে কিনা বা আপনার গানের ক্ষেত্রে সেটা সামনে কোনো পথ প্রদর্শক হিসেবে কাজ করবে কিনা?
হ্যাঁ, রুনা লায়লা ম্যামের আমি চারটা গান গাওয়ার সুযোগ পেয়েছি আমার রিয়েলিটি শোতে। তো প্রথম যে গানটি গেয়েছিলাম, আমার জীবনের সেরা উক্তি, এটা সেরা উক্তি, ম্যামের নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছে গানটি। ম্যাম গানটি এত পছন্দ হয়েছে এবং গানটি শোনার পরে উনি বলে রনি এবং রুনা নামটার মিল আছে, তো মানে উনার নামের সাথে উনি আমার নাম মিলাবে, এটাই তো আমার জীবনে একটা বড় পাওয়া।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। একদম, একদম।
এটা আমার একটা বেস্ট কমপ্লিমেন্ট ছিল। তারপর আরেকটি গানে ম্যামেরই আরেকটি গান, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, এই গানটিতে আনফর্চুনেটলি ম্যামের হেয়ার স্টাইলের সাথে ওই দিন আমার হেয়ার স্টাইল মিলে যায়।
আচ্ছা, আচ্ছা।
তো ম্যাম নিজেই ওই দিন কমেন্ট করতেছে যে তোমার চুলের স্টাইলের সাথে তো আমার চুলের স্টাইল মিলে গিয়েছে।
<laughs>
তো এইটা মানে ম্যামের কাছ থেকে এরকম কমপ্লিমেন্ট পাওয়া আমার মতো, হ্যাঁ যে ম্যামের মুখ থেকে এটা যে আমার স্টাইলের সাথে ম্যামের স্টাইলটা মিলে গিয়েছে, ম্যামের ম্যামের নামের সাথে আমার ম্যাম নাম, যদিও আমি কোনো দিন ওনার ধারে কাছে যেতে পারবো না, কিন্তু উনি যেটা বলেছে আমি আমি এটা অ্যাজ এ শিল্পী হিসেবে আমি সাকসেস, যে না ম্যামের নামের সাথে আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে, আমার লাইফের সেরা পাওয়া এটা।
সে যে ফলো আপ করেছে বিষয়টা। হুম। একদম। বাহ!
লাইফে আর কিছু পেলাম না পেলাম এটা আমার আর ভাবার দরকার নাই।
চমৎকার। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কণ্ঠে তাহলে রুনা লায়লা ম্যামের কোনো একটা গান দিয়ে শেষ করতে চাই।
আচ্ছা, তাহলে ম্যামের যে গানটা থেকে আমি বেস্ট কমপ্লিমেন্ট পেয়েছিলাম, নীল সাগর পার হয়ে, সেই গানটি করছি।
শিওর।
নীল সাগর নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, ভালোবাসো নাই বাসো তোমায় ভালো বেসেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি।